সম্পূর্ণ ভূমি সেবা ডিজিটালাইজেশন করা হয়েছে। শুধু তাই নয়, ইতোমধ্যে নতুন বাজেটেও এই ডিজিটালাইজেশন প্রক্রিয়ার বাকি অংশটা সম্পূর্ণ করার জন্য প্রায় হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হচ্ছে। এখন এই ডিজিটালাইজেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কারণে ভূমি মালিকদের জন্য যেমন একদিকে সুবিধা তৈরি হচ্ছে, ঠিক তেমনইভাবে অন্য আরেকদিকে কিছু ভূমি মালিকদের জন্য আবার অসুবিধারও তৈরি হচ্ছে। যে সমস্ত ভূমি মালিকদের জন্য অসুবিধা তৈরি হচ্ছে তাদের একটা তালিকা তৈরি করে মোট ছয়টা শ্রেণী পাওয়া গেছে। এই ছয় শ্রেণীর ভূমি মালিক এই সম্পূর্ণ ভূমি ডিজিটালাইজেশন হওয়ার কারণে এখন থেকে তাদের জমি আর বিক্রয় করতে পারবে না। এক্ষেত্রে তাদেরকে পদে পদে সমস্যায় পড়তে হবে এবং যদি তারা এর পরও জমি বিক্রয় করার চেষ্টা করে, সেক্ষেত্রে নতুন এই ডিজিটালাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে যে ভূমি সেবা কার্যক্রম এখন গ্রহণ করা হয়েছে এর আওতাভুক্ত তাদেরকে দোষী হিসেবে সাব্যস্ত করা হবে এবং তাদেরকে আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসার ব্যবস্থা রাখা হয়েছে। তো যে ছয় শ্রেণীর ভূমি মালিক তাদের জমি আর বিক্রয় করতে পারবে না, আজকের ভিডিওতে তাদের নিয়ে আলোচনা করব। এক নম্বরে এজমালি সম্পত্তি। সাধারণত এজমালি সম্পত্তি বলতে বোঝানো হয় যে সম্পত্তির উপরে একাধিক ওয়ারিশদের অংশ থাকে বা অধিকার থাকে। আর এই এজমালি সম্পত্তিতে একজন অংশীদার থাকে না, সেখানে একাধিক বা কয়েকজন অংশীদার মিলে এই সম্পত্তির উপরে তাদের মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত হয়। যখন কোনো ব্যক্তি এককভাবে তার অংশটা আলাদা করে নিয়ে ওই সম্পত্তি তিনি বিক্রয় করতে চাইবে, এক্ষেত্রে বর্তমান যে কার্যক্রম গ্রহণ হয়েছে বা বর্তমান যে ভূমি সেবা আপডেট করা হয়েছে, এই বর্তমান আপডেট ভূমি সেবার কারণে ওই ব্যক্তি কোনোভাবেই তার অংশটা বিক্রয় করতে পারবে না। এখানে একটি কন্ডিশন উল্লেখ করা দেওয়া হয়েছে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ করে এবং সেই উত্তরাধিকার দিক থেকে মালিকানা পাওয়া সম্পত্তির উপরে তার একা নয়, যদি একাধিক অংশীদারদের অংশ তৈরি হয়, অধিকার তৈরি হয়, তাহলেও সেখানে একাধিক অংশীদার যতক্ষণ পর্যন্ত জমিটা বিক্রি করতে না চাইবে ততক্ষণ পর্যন্ত একজন অংশীদার তিনি একক সিদ্ধান্ত নিয়ে তার একক প্রয়োজন সাপেক্ষে ওই সম্পত্তি তিনি বিক্রয় করতে পারবে না। যদি কোনো ব্যক্তি এমন পদক্ষেপ গ্রহণ করে, অর্থাৎ অন্য অংশীদারদেরকে না জানিয়ে বা অন্য অংশীদারদের সাথে মিলে যখন তিনি জমিটা বিক্রয় না করে একা বিক্রয় করার সিদ্ধান্ত নেবে, সেক্ষেত্রে অন্য অংশীদারেরা চাইলেই উক্ত ব্যক্তিকে আইনের মাধ্যমে শাস্তির আওতায় নিয়ে আসতে সক্ষম হবে। এমনকি তারা যতক্ষণ পর্যন্ত সম্পত্তি বিক্রয় করতে রাজি না হবে ততক্ষণ পর্যন্ত ওই সম্পত্তি সাব রেজিস্ট্রার মহোদয় রেজিস্ট্রেশনও করে দিবেন না। তাহলে উত্তরাধিকার সম্পত্তি এবং এজমালি সম্পত্তি যেখানে একের অধিক অংশীদারদের অংশ তৈরি হয়, অধিকার তৈরি হয়, সেখানে কোনো একক অংশীদার মিলে আর সম্পত্তি বিক্রয় করার কোনো সুযোগ আর থাকলো না। তবে এখানে সরকারের পক্ষ থেকে একটি সুযোগ আবার রাখা হয়েছে, অর্থাৎ যখন সকল ওয়ারিশ মিলে বা সকল অংশীদার মিলে বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করবে, তখন তারা খুব সহজেই তার অংশটুকু আলাদাভাবে যেহেতু বাটোয়ারা দলিলে উঠে যাবে, তার সেই আলাদা অংশটুকু নিয়ে উনি চাইলেই ওই অংশ উনি নিজের প্রয়োজনে বিক্রয় করতে সক্ষম হবেন। এক্ষেত্রে তার অন্য ওয়ারিশ বা অন্য অংশীদারদের আর কোনো ধরনের সম্মতির প্রয়োজন হবে না বা কোনো ধরনের তাদের সাথে মিলে সম্পত্তি বিক্রি করার দরকার হবে না। তিনি চাইলে, যেহেতু তার সম্পত্তি আলাদাভাবে বন্টননামা করা রয়েছে এবং সেই বাটোয়ারা দলিল অনুযায়ী উনি নামজারি এবং সরকারকে খাজনাও সম্প্রদান করেন বা সরকারকে খাজনা প্রদান করেন, এই মর্মে উনি এখন চাইলে ওনার সম্পত্তি উনি অন্য অংশীদারদেরকে না জানিয়েও বিক্রয় করতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত বাটোয়ারা না হবে ততক্ষণ পর্যন্ত ইজমালি সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নতুন এই ভূমি ডিজিটালাইজেশন হওয়ার কারণে উনি আর বিক্রয় করতে সক্ষম হবেন না। দ্বিতীয় পর্যায়ে যে সম্পত্তি বিক্রয় করতে পারবে না সেটা হচ্ছে জাল রেকর্ডের মাধ্যমে যিনি সম্পত্তির মালিকানা লাভ করেছিলেন। সাধারণত পূর্বে অনেক ব্যক্তি আছে তারা রেকর্ডের সময় ভুয়াভাবে বা প্রতারণার মাধ্যমে জাল রেকর্ডের মাধ্যমে সম্পত্তির মালিকানা লাভ করার একটা সুযোগ পেত বা তারা কৌশল অবলম্বন করে প্রতারণার মাধ্যমে দুর্নীতির আশ্রয় নিয়ে অনেক ব্যক্তি আছে তারা এভাবে জমির মালিকানা লাভ করত। এই সমস্ত ব্যক্তি অর্থাৎ যারা পূর্বে তাদেরকে ঠকানো হয়েছে বা যারা পূর্বে তাদের জমির মালিকানা থেকে বঞ্চিত হয়েছে কিছুমাত্র প্রতারক চক্রের কারণে, সেই সকল প্রতারক চক্র এখন আর এই জাল রেকর্ডের মাধ্যমে তারা ওই সম্পত্তি বিক্রয় করতে সক্ষম হবে না। যদি কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রয় করতে যায় এবং সাব রেজিস্ট্রার মহোদয় রেজিস্ট্রেশনের সময় যদি দেখতে পায় যে যে ব্যক্তি জমিটা বিক্রয় করতে এসেছেন উনি একজন জাল রেকর্ডের মাধ্যমে সম্পত্তির মালিকানা লাভ করেছে, তাহলে খুব সহজেই সাব রেজিস্ট্রার মহোদয় উক্ত ব্যক্তিকে শাস্তির আওতায় নিয়ে আসতে সক্ষম হবেন বা উনি চাইলে উক্ত ব্যক্তিকে শাস্তি প্রদান করতে পারবেন। এমনকি এক্ষেত্রে সঠিক মালিক যিনি, সেই সঠিক মালিকও যদি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে উক্ত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে বা স্থানীয় প্রশাসনের সহায়তা নেওয়ার মাধ্যমে যদি ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেন, তাহলেও উক্ত ব্যক্তি ওই জাল রেকর্ডকারী ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হবে। তৃতীয় পর্যায়ে যে ব্যক্তি তার সম্পত্তি আর বিক্রয় করতে পারবেন সেটা হচ্ছে জাল নামজারির মাধ্যমে যিনি মালিকানা পেয়েছিলেন। অনেক সময় ভুয়া মালিকানার মাধ্যমে বা ভুয়া নামজারির মাধ্যমে পূর্বে অনেক ব্যক্তি তারা সম্পত্তির মালিকানা লাভ করত। এমনকি এসিল্যান্ড মহোদয়দের সাথে যোগসাজশের মাধ্যমে অনেক ব্যক্তি আছে তার কোনো দলিল নেই, জাস্ট ভুয়া দলিল, সেই ভুয়া দলিলের মাধ্যমে বা অনেক সময় দলিল ছাড়াও নামজারি নকল করে বা ভুয়া নামজারির মাধ্যমে অনেক ব্যক্তি আছে যেমন প্রকৃত মালিককে ঠকিয়ে ওই সম্পত্তির মালিকানা লাভ করত। এই সমস্ত ব্যক্তিরা এখন যেহেতু সম্পূর্ণভাবে ভূমির মালিকানা এবং সমস্ত কিছু ভূমি সেবাটাকে ডিজিটালাইজেশন প্রক্রিয়ায় নিয়ে আসা হয়েছে, যার কারণে কোনো ব্যক্তি চাইলে এখন আর এই জাল নামজারির মাধ্যমে যেমন মালিকানা যেমন লাভ করতে পারবে না, ঠিক তেমনইভাবে পূর্বে যারা ভুয়া নামজারির মাধ্যমে জমির মালিকানা লাভ করেছিল তারা ওই সম্পত্তি আর বিক্রয় করতেও সক্ষম হবে না। কেননা তারা এখন ওই সম্পত্তি বিক্রয় করতে গেলেই তিনি যে ভুয়া নামজারির মাধ্যমে জমির মালিকানা পেয়েছেন সেটা প্রমাণিত হয়ে যাবে এবং যার কারণে তিনি শাস্তির আওতায় আসার একটা সুযোগ থেকে যায়।
চতুর্থ পর্যায়ে যে ব্যক্তি আর তার সম্পত্তি বিক্রয় করতে পারবে না সেটা হচ্ছে ভুয়া দাখিলার মাধ্যমে যিনি জমির মালিকানা লাভ করেছিলেন। পূর্বে সাধারণত এ ধরনের ঘটনা অহরহ সংঘটিত হয়েছে। অনেক ব্যক্তি আছে তারা জাল জালিয়াতের মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে স্থানীয়ভাবে নায়েব বা তহসিলদারদের দ্বারা দাখিলা কেটে নিয়েছে বা জমির ফলস দাখিলা তৈরি করে নিয়েছে। এ ধরনের দাখিলা তৈরি করে নেওয়ার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা জমির মালিকানা লাভ করেছিল এবং তারা এখনো সেই জমি ভোগ দখল করে আছে এবং তাদের দখলেও রয়েছে। এখন মূলত এই সমস্ত ব্যক্তিদের জন্য সমস্যা, এনারা চাইলেই এই বর্তমান ভূমি ডিজিটালাইজেশন প্রক্রিয়ার আওতায় ওনার জমি উনি আর এখন বিক্রয় করতে সক্ষম হবেন না। অর্থাৎ তিনি যে ভুয়া দাখিলার মাধ্যমে এতদিন জমি ভোগ দখল করে আসছে, এটা যেহেতু অনলাইন সিস্টেমের মাধ্যমে এখন সবকিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে, উনি যখন ওই সম্পত্তি বিক্রয় করতে চাইবেন বা সম্পত্তির খাজনা দিতে যাবেন বা ওই সম্পত্তি রেজিস্ট্রেশন করতে যাবেন, তখন কিন্তু উনি খুব সহজে উনি যে একজন ভুয়া বা প্রতারক সেটা উনি ধরা পড়ে যাবেন, যার কারণে ওনাকে আইনের মাধ্যমে শাস্তির আওতায় আসতে হবে। এখন থেকে মনে রাখবেন যে যদি কোনো ব্যক্তি পূর্বে ভুয়া দাখিলার মাধ্যমে জমির মালিকানা লাভ করে সেই সম্পত্তি এখন যদি বিক্রয় করতে চায়, তাহলে ওই সম্পত্তি যিনি বিক্রয় ক্রয় করবেন তাকে ঠকতে হবে, অর্থাৎ তার টাকাটাই সম্পূর্ণভাবে বৃথা যাবে। উনি কোনোভাবেই ওই যে দাখিলা ভুয়া দাখিলার মাধ্যমে যিনি মালিকানা লাভ করেছিলেন ওনার কাছ থেকে সম্পত্তিটা রেজিস্ট্রেশন করে নিতে সক্ষম হবে না। তাই অবশ্যই জমি ক্রয়ের পূর্বে সতর্কতা অবলম্বন করতে হবে, নতুবা আপনার কষ্টার্জিত টাকা সম্পূর্ণভাবে বৃথা যাবে। পাঁচ নম্বরে জোর জবরদখলের মাধ্যমে যারা জমির মালিকানা লাভ করেছিল, সাধারণত দুই হাজার তেইশ সালে বিগত সরকার যখন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি পাশ করেছিল, তখন এই আইনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল সঠিক দলিল যার জমির মালিকানা তার, অর্থাৎ দলিল যার জমি তার নাই, সঠিক দলিল যার মালিকানা তার। এখানে দলিল বলতে দলিলের সাথে আনুষঙ্গিক আরো কয়েকটি সংশ্লিষ্ট বিষয় আছে। সকল বিষয়গুলো নিয়ে অর্থাৎ জমির মালিকানার প্রমাণ হিসেবে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় সকল ডকুমেন্টসের সম্মিলিত নামই হচ্ছে দলিল। যখন কোনো ভূমি মালিক এই ডকুমেন্টস অনুযায়ী জমির মালিকানা লাভ করবে তখন তার মালিকানাটা সঠিক। আর ওনারা যেহেতু আইনটা পাশ করেছিল, পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার এসে আইনের বিধিমালা প্রকাশ করেছে এবং এখন কোনো ব্যক্তি যদি জাল জালিয়াতের মাধ্যমে প্রতারণার মাধ্যমে যারা পূর্ব থেকে জোর জবরদখল করে জমি ভোগ দখল করে আসে, তারা যদি জমিটা এখন বিক্রয় করতে চায়, এক্ষেত্রে বর্তমানে যেহেতু আইন অত্যন্ত স্বচ্ছ এবং সম্পূর্ণ ক্ষেত্রে ভূমি ডিজিটালাইজেশন করা হয়েছে ভূমি সেবাটিকে, এখন কোনো ব্যক্তি কোনো ধরনের প্রতারণার মাধ্যমে জবরদখলের মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে ওই সম্পত্তি উনি আর বিক্রয় করতে পারবেন না। যদি বিক্রয় করতে যান তাহলে সেক্ষেত্রে উনি ধরা পড়ে যাবেন যে উনি একজন জবরদখলকারী, উনি একজন অন্যায়মূলকভাবে জমির প্রকৃত মালিককে ঠকিয়ে প্রকৃত মালিককে বঞ্চিত করে এই সম্পত্তি জোর জবরদখলের মাধ্যমে মালিকানা লাভ করেছেন। সর্বশেষ অর্থাৎ ষষ্ঠ পর্যায়ে যে জমি কোনো ব্যক্তি চাইলে আর বিক্রয় করতে পারবেন সেটা হচ্ছে খাস জমি। সাধারণত সরকার খাস জমি প্রদান করে স্থায়ীভাবে বন্দোবস্ত হিসেবে নিরানব্বই বছরের জন্য ভোগ দখলের জন্য। কিন্তু অনেক ব্যক্তি আছে তারা নিরানব্বই বছরের ভিতরে সরকারের পক্ষ থেকে তারা যখন একটা ডিডের মাধ্যমে ওই সম্পত্তিটার বন্দোবস্ত পান, তখন মনে করেন যে এই সম্পত্তির তিনি একচ্ছত্র অধিপতি হয়ে গেছেন, এই সম্পত্তিটি তার হয়ে গেছে। গ্রামাঞ্চল হোক আর শহর অঞ্চলে হোক, অনেক ব্যক্তি আছে তারা নিজেদের প্রয়োজনে ওই সম্পত্তি বিক্রয় করে। যদি কোনো ব্যক্তি এইভাবে সম্পত্তি বিক্রয় করে তাহলে মনে রাখবেন যে খাস জমি বিক্রয় করার কারণে উনি অবশ্যই আইনগতভাবে অন্যায়কারী হিসেবে সাব্যস্ত হবে এবং আবার ওই খাস জমি যিনি ক্রয় করবেন তিনিও অন্যায়ের সাপোর্টার হিসেবে সাব্যস্ত হবে। তাহলে মনে রাখতে হবে, যেহেতু এখন ভূমি সেবা সম্পূর্ণভাবে ডিজিটালাইজেশন প্রক্রিয়ায় নিয়ে আসা হয়েছে এবং স্বচ্ছতার মাধ্যমে এটা নিশ্চিত করা হচ্ছে যে কোনো ব্যক্তি এখন আর অন্যায়মূলকভাবে যারা পূর্বে খাস জমির মালিকানা লাভ করেছিল ওই সম্পত্তি যদি নিজেদের বিশেষ প্রয়োজনে বিক্রয় করতে চায়, সেক্ষেত্রে কোনোভাবে উনি আর বিক্রয় করতে পারবেন না। যদি বিক্রয় করে তাহলে উনাকে আইনের মাধ্যমে শাস্তির আওতায় আসতে হবে। তাহলে ভিউয়ার্স মনে রাখবেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভূমি সেবাটিকে সম্পূর্ণভাবে ডিজিটালাইজেশন করা হয়েছে এবং ইতিমধ্যে প্রায় হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে ডিজিটালাইজেশনের বাকি অংশটা সম্পূর্ণ করার জন্য। মূল উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণভাবে ভূমি সেবা সকল ভূমি নাগরিকদের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া এবং কোনোভাবেই কোনো হয়রানি ছাড়া, বিড়ম্বনা ছাড়া যেন সকলেই ভূমি সেবাটা গ্রহণ করতে পারে এটা নিশ্চিত করা। আর এই কারণে মূলত সরকারের পক্ষ থেকে এখন যে সেবাটা কার্যকর করা হয়েছে বা যে ডিজিটালাইজেশন প্রক্রিয়া চালু হয়েছে, এটার মাধ্যমে এই ছয় শ্রেণীর ভূমি মালিক যারা আছেন তাদের জমি তারা কোনোভাবেই আর বিক্রয় করতে সক্ষম হবেন না।